সে সব নতুন নতুন জিনিস আমি দেখি। আগে একটু এসে নেই ছাগলগুলো সব।
Hello friends, good morning, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো, বাড়িতে ছটায় ঘুম থেকে উঠি আর বোনের বাড়িতে এসে আটটায় ঘুম থেকে উঠলাম। তারপরে মুখ ধুয়ে একবারে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এসে দেখি সবাই চা নিয়ে বসে গেছে, শুধু আমিই বাকি। তো যাই হোক, তারপরে আমিও চা নিয়ে বসে পড়লাম। এই যে দেখো, আর সঙ্গে আছে মুড়ি চানাচুর। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, ফাইনালি চা খাওয়া হয়ে গেছে, আর খানিকক্ষণ ফোন ঘাটাঘাটি করলাম। তো চলো বোন কি করছে একবার তোমাদের দেখিয়ে দিই। আর হ্যাঁ, আজকে কিন্তু আমরা বাড়ি চলে যাব, আমাদের নিতে আসছে আমার বর। তো বোন দেখো এই যে শাপলা পাচ্ছে। কে কে শাপলা খেতে পছন্দ করো? আমি ভালো খাই না। এই বছর এই যে মনে হয় প্রথম খাবো মিঠিদের বাড়ি। আর এই যে মিঠি, মিঠি কিন্তু পড়তে গেছিল, এই সবেমাত্র বাড়িতে আসলো। কোথায় যাচ্ছি আমরা দেখো, কোথায় নিয়ে যাচ্ছে জানি না। এই শালা কি কাদা,
এরকম যদি দুটো দুটো চারটে ভিডিও ছাড়া যায় না।
এই দেখো, আমি সত্যি কথা কই না মিথ্যে কথা, কিরকম কাদা। আসলে আমাদের একখানা পার্সেল এসেছে, দেখো এই যে নেবে।
বোন পার্সেলটা নিয়ে নিয়েছে। আর মিঠি কিন্তু প্রথমে ভীষণ খুশি ছিল, ভেবেছিল ওর ড্রেস এসেছে, কিন্তু ওরটা আসেনি, এসেছে ওর কাকার মেয়ে অঙ্কিতারটা। বোনই অর্ডার করেছিল, তো ওরটাই আগে এসেছে। আর বোন বাড়িতে এসে রান্না করতে বসে গেছে, কারণ অনেক রান্না করতে হবে আজকে, সকালে দুপুরের রান্না বাকি। আর এদিকে আমার বর চলে এসেছে। আমার বরের আওয়াজ পেয়ে দেখো আমার ছেলেরা দৌড়ে এসে জড়িয়ে ধরেছে। সকালের খাওয়া দাওয়ার পর আমি আর বোন বসে গেছি দুপুরের জন্য রান্নার জোগাড় করতে। আর দুপুরে কি রান্না হবে চলো এখন বলবো না, রান্না হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো ফ্রেন্ডস, একটা মজার ঘটনা তোমাদের বলি, ঘটনা না মজার কথা। এদের বাড়িতে এসে সব নতুন নতুন জিনিস আমি দেখি। আগে একটু এসে নেই ছাগলগুলো সব।
ছাগল আমাদের নেই,
যদিও এদের ছাগল।
তো দেখো, যে কথাটা তোমাদের আমি বলতে পারিনি, আমার এত হাসি পাচ্ছিল, তোমরা নিজেরাই দেখে নাও। এই দেখো, বসার জায়গা আমরা পাই না, আর এই বিড়ালগুলো আর ছাগলগুলো সব সময় চেয়ারের উপর উঠে বসে থাকে সব সময়। তাহলে বোঝো কি অবস্থা।
না কমপ্লিট। আজকে দুপুরের মেনুতে আছে না না, দেখো ডাল, এই যে মাছের ঝোল, ভোলা মাছের ঝাল আর মাংস।
আর এই যে আরেকজন খাওয়া শুরু করে দিয়েছে, এই তাকাও।
আমার
তো ফ্রেন্ডস দেখো ফাইনালি আজকে বাড়ি চলে যাচ্ছি, আর আমার বোনুর খুব মন খারাপ। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হবে কি হবে না জানি না।
I am very sad.
কবে যাবো বলো?
যাবো না, এত তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছে, যাবো না।
হ্যাঁ তাড়াতাড়ি নাকি কয়দিন থাকলাম। এই
তোমরা তো থেকেছো মেশো
পরমেশ্বর স্কুল, তাই থাকতে পারবে না। দেখেছো ফ্রেন্ডস কেমন করে মিঠি,
এরকম এরকম একটু করতে হয়।
খুব রেগে যাচ্ছে। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি অটোর জন্য। আজকে আর আমরা টোটো পাইনি যে টোটো করে একবারে বাড়ি পর্যন্ত চলে যাব।
অটোর জন্য দাঁড়িয়ে আছে আর আজকে অটো পাবে না।
ও অটোর নাম নিতে নিতে কিন্তু অটো চলে এসেছে, আর অটোটা একদম ফাঁকা, এই অটোতে আমরা যাব।
অটোতে করে চলে আসলাম আমরা নহাটা বাজারে, আর এখান থেকে আবার অটো ধরে আমরা চলে যাব চাঁদপাড়া স্টেশনে। তো ফ্রেন্ডস ফাইনালি চলে এসেছি আমরা চাঁদপাড়া স্টেশনে। আর কি বলবো, অটোতে যখন ছিলাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, কিন্তু অটো থেকে যখন নেমেছি তখন বৃষ্টি থেমে গেছে। যাই হোক, দেখো ট্রেন এসে গেছে আর আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা কিন্তু একদমই ফাঁকা ছিল, ভীষণ মজা হচ্ছিল ট্রেনে করে আসার সময়। এই যে দেখো একদম ফাঁকা ট্রেন।
তো ফ্রেন্ডস ফাইনালি বাড়িতে চলেই এসেছি, আর বৃষ্টিতে শেষ পর্যন্ত ভিজেই গেছি। যখন বাড়ির সামনে নেমেছি তখন বৃষ্টিতে ভিজে গেছি, সারা রাস্তা কিন্তু ভিজিনি, কোনো রকমে এসেছি। আর বাড়িতে এসে ভিজে গেছি। বাড়ির ধারে এসে যখনই ওদের বাড়ি যাই তখনই ঝড় না হয় বৃষ্টি হবেই হবে বাড়ি আসার সময়। তো চলো এখন চলে যাব চা বানাতে, আর একটু চা খেয়ে তারপরে রেস্ট নিয়ে তারপরে রাতের খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করছি না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।